এটা একটি আনন্দমূলক খেলা, শিক্ষামূলক খেলা এটা। এটি টেলিগ্রাম পায়ের সাহায্যে ঘুরেছে, ঘুরছে, ঘুরছে, ঘুরতে ঘুরতে কি বের হয় এটাই দেখার বিষয়। ম্যান উত্তরাধিকারী পিতা। শরীফ নেক্সট রোলার। এই যে দেখেন, এই যে দেখেন, তারপরে বাচ্চা বেরিয়ে আসলো। এবার আর একটি তেত্রিশ ইঞ্চি মানুষ, ছোট বাচ্চা। এই বাচ্চা না, বাচ্চা না রে, বাচ্চার বাপ। দর্শক, আরো একজন বাইর হইতেই গেছে, বাইর হইতেই গেছে। জনসংখ্যা বেড়েই চলেছে, জমির হার কি বাড়ছে? তাই আপনার ছেলে হোক মেয়ে হোক, জ্যোতিষ সরকার যথেষ্ট। এবার গ্রাম অঞ্চলে কেউ বলে চমক, কেউ বলে মই, সার্কাসের ভাষা বলা হয় এরা। এসব কি কানার হাট বাজার। হ্যাঁ মাস্টার, কি কানা স্বাস্থ্য কানা।
লক্ষ্য রাখবেন, ছোট্ট একটা বালিকা, মাসুম বাচ্চা, এই ছোট বালিকার সাহসের প্রমাণ নেবেন। তার জীবনকে বাজি রেখে সার্কাস খেলা দেখাচ্ছে। লক্ষ্য রাখবেন, আরো মা বোন দেখুন ভাই সকলেরা লেডার ভাবে পায়ের সাহায্যে খেলাটা দেখাচ্ছে আপনাদের মাঝে, অবাক করে দিয়েছে ভাই। এই সেই লাকি সেভেন সার্কাস, সার্কাসের খেলাধুলায় ভরপুর।
ধন্যবাদ। আর সম্মানিত দর্শক দর্শনার্থী ভাই বন্ধুগণ, দি লাকি সেভেন সার্কাস খেলাধুলা দেখছেন আপনি। যারা সার্কাস খেলাধুলা ভালোবাসেন আর পেয়েছে আর বেড়ে যাবে খালি না, ওই যে দেখেছেন, আরে পায়ের সাহায্যে নৃত্য করে দেখাচ্ছে ভাই সার্কাস। আর সার্কাস বলে তো সার্কাস হয় না, সার্কাস আপনি সার্কাসে কত রকমের খেলা দেখছেন, ছোট ছোট বালক বালিকাদের, নারী পুরুষ সম্মিলিত সার্কাস, দি লাকি সেভেন সার্কাস। যেখানে যাই সেখানেই করে আলোড়ন সৃষ্টি আর অপরূপ তাই পিচ্ছি। বলে দিবে যে যেখান থেকে এসেছে, যা দেখে যাচ্ছেন তাই বলবে, সত্যই বলবে। আর এবার আরেকটা খেলা দেখে, একই স্থানে একই জায়গায় চার চারটে খেলা। ওই যে শিশু পার্কের আয়োজন নাকরদোলা, এবার বন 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 বনকে ঘুরিয়ে দেখাবে, লক্ষ্য রাখবে। এই যে নাগিন শুরু হয়ে গেল নাকি মাস্টার? আর জোরে বাজাও, নাগিন বাজাও। আহ ওই যে দেখো মিনি ফুটজোকা নাগিন নাচ চলছে। হ্যাঁ হ্যাঁ বসুন, সব কিছু ঘুরিয়ে ফেলবে ওরা। ধন্যবাদ সম্মানিত দর্শক দর্শনার্থী ভাই বন্ধুগণ, আপনি দেখলেন এক স্থানে।